ইউটিউব থেকে যারা অল্প সময়ে মানে টাকা কামাইতে চান, নিজস্ব ভিডিওগুলো ছাড়বেন, নিজস্ব কন্টেন্টগুলো ছাড়বেন, আর সব সময় ভাইরাল টপিক নিয়ে কাজ করতে হইব ভাই। কন্টেন্টফুল ভিডিওগুলো যদি না হয় তাহলে আপনি এত তাড়াতাড়ি সফলতা দেখতে পারবেন না। আর কন্টেন্টফুল হইব কিভাবে, এটা আপনার বুঝতে হইব। কিছু অ্যাপ্লিকেশন কিনতে হইব, ঠিক আছে? কিছু অ্যাপ্লিকেশন ইনভেস্ট করবেন আপনি, ইনভেস্ট করলে করতে হইব। আর যারা ফ্রিতে ইউটিউব তুলতে চান, তারা কিন্তু কী করবেন, আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখলে বুঝতে পারবেন। মনে করেন যে আমি যে ভিডিওগুলো তৈরি করতেছি, হ্যাঁ, ফ্রি টাইপের ভিডিও, হয়তো অনেকগুলা নয়েজ থাকতে পারে, আমার ভয়েসের মধ্যে অনেকগুলা নয়েজ থাকতে পারে, কারণ আমি কোনো এডিট করি না, কোনো কিছু করি না। এগুলা ভিডিও কিন্তু 100% যদি ভাইরাল হয়ে যায় কোনো সময়, কোনো সময় কি হওয়ার সম্ভাবনা বেশি থাকে, হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর এগুলা ভিডিও ভাইরাল হইলে পরে আপনার প্রত্যেকটা ভিডিওর থেকে মনে করেন একটা ভিডিও এনাফ, একটা ভিডিও এনাফ, মানে একটা চ্যানেল খাড়া করা যদি ভাইরাল হয়ে যায়, ঠিক আছে? আর ইউটিউবের যে রোবট কাজ করে, বুঝছেন, আপনি যখন কন্টিনিউ ভিডিওগুলো দিবেন, আপনার রিচ এঙ্গেজমেন্টগুলো ডাউন হবে না, ঠিক আছে? আর মূলত যে ইউটিউবে যে অনেকে আবার প্রশ্ন করে যে ইউটিউবে ইনকাম করে কীভাবে, ঠিক আছে? ভিডিও ছাড়তে জানি, কিন্তু ইনকাম করে কীভাবে, ইনকাম করে কীভাবে এটাও জানতে পারবেন। ইউটিউবে ভিডিও ছাড়লে পরে যখন দেখবেন অ্যাডভার্টাইজ আসে, ওই অ্যাডভার্টাইজগুলোর থেকে ইনকামটা আসে। এই অ্যাডভার্টাইজগুলো কে দেয়, কোথার থেকে আসে, এটা তো মানে একটা জানার বিষয়। অ্যাডভার্টাইজগুলা মানে বিভিন্ন কোম্পানির দেয়, মানে যে যে পণ্য আছে, এই পণ্যগুলো বিক্রি করার জন্য দেয়। দিলে পরে এটা আবার ইউটিউব কোম্পানির থেকে এরা কিনালো, কিনা লইলে এরা ওই ভিডিওর মাঝে এগুলো শো করা। যেমন আমি একটা ভিডিও ছাড়ছি, এই ভিডিওটা চলতেছে, এই ভিডিওটার মধ্যে হয়তো একটা অ্যাড আইছে বা আইতে পারে, ঠিক আছে? ওই অ্যাডটা আইলই, মানে অ্যাডভার্টাইজটা আইলই, এই অ্যাডভার্টাইজ থেকে আমাদেরকে ইউটিউব থেকে ইনকাম দেয় মূলত। আর ফ্রিতে যদি কাজ করতে চান, কিছু কিছু অ্যাপ্লিকেশন আছে, এই অ্যাপ্লিকেশনগুলো আপনারা সংগ্রহ করবেন। এগুলো ফ্রি অফ হয়, অ্যাপগুলো ফ্রি, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। আর থাম্বনেল দিলে সবচেয়ে ভালো হয়। পিক্সেল ল্যাব একটা অ্যাপ্লিকেশন আছে, এটা ফ্রি আছে। প্রত্যেকটা অ্যাপ ওই ফ্রি, মানে বুঝা নিতে পারলে আর কি। সাইট আছে, অ্যাপ্লিকেশনের সাইট আছে, এই সাইটগুলোর থেকে নেওয়া লাগে, এমনি এমনি দিলেই হয় না, ঠিক আছে? তা আসলে ইউটিউব থেকে ইনকাম করতে চাইলে, যদি শিখতে চান, তাহলে আমার নিচে আরেকটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখবেন। এই ভিডিওটার ভিতরে মানে সব কিছু A to Z আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।